নমস্কার সকলকে, কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। আমিও বিন্দাস আছি। হ্যাঁ, যারা আগের ভ্লগটা দেখেছো তারা তো জানো আমি এখন ঘুরতে যাওয়ার ভ্লগগুলোই পরপর আপলোড করতে থাকবো। তো যারা এখনও দেখোনি তারা জলদি গিয়ে আমার চ্যানেলে দেখে এসো। তো আগের ভিডিওটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিওটা পুরো স্কিপ না করে লাস্ট অবধি দেখতে থাকো, এই ভ্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। তো ভোরবেলায় উঠে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম নর্থ সিকিমের উদ্দেশ্যে। তো আমরা শেয়ারিং গাড়ি তার আগের দিনই করে রেখে দিয়েছিলাম। তবে এই ভোরবেলাতে ওঠা, এত তাড়াহুড়ো করে কষ্ট করে রেডি হওয়াটা পুরোই বেকার হয়ে গেল, কারণ আমাদের গাড়ি ছেড়েছিল পুরো 10:30 11টা বেজে গেছিলো গাড়ি ছাড়তে ছাড়তে।
তা তো বলবে যে হ্যাঁ বলে রেখেছিল যে আমার ওয়াইফের বলে একটু সামনে সিটে দিলে, একটু পাশে দিলে ভালো হয় জানলা।
আর গাড়িটাতে আমরা মোটমাট 8 জনের মতো লোক ছিলাম। তো আর দুটো কাপেলে যেহেতু ছোটো ছোটো বাচ্চা ছিল, আর আমরা দুটো কাপেল ছিলাম, আরও একজন কাপেল ছিল যেটা দিল্লির ছিল, আর একটা রাজস্থানের, একটা ছিল বিহারের। আর যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনি হচ্ছেন সিকিমের। প্রায় এতগুলো স্টেট মিলে যাচ্ছিলাম নর্থ সিকিমের উদ্দেশ্যে। তো যেহেতু বাচ্চার সাথ পেয়ে গেছিলাম, তো ট্রিপটা আরও আরও সহজ হয়ে গেছিলো, আরও সুন্দর হয়ে গেছিলো। যেহেতু আমি বাচ্চা ভীষণ ভালোবাসি। আর শুনতেই পেলে আমরা কথা বলছিলাম, মন বলছিল তুমি তো পাশে সিট না পেলে একদম অবস্থা খারাপ হয়ে যাবে, কারণ আমার বমির ভীষণ প্রবলেম হয় বাসে গাড়িতে সব কিছুতেই। তবে আগে একটু বেশি ছিল, এখন অনেকটা কমেছে। এখন মুখে হাওয়া লাগলে বমিটা কমই হয়। তবে শেষমেশ এত আলোচনা করেও ট্যুরের লোকটাকে বলেও আমার সেই পেছনেই সিট হয়েছিল আমাদের। কারণ ওই যে প্রথমেই বললাম দুজনার বাচ্চা ছিল, একজনাকার একটা বেবি ছিল আর একজনাকার দুটো বেবি ছিল, সবাই ছোট্ট ছোট্ট ছিল। তো যাই হোক, গাড়িটা যেহেতু পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, সুন্দর ছিল, আর ওয়েদার এতটাই সুন্দর, এতটাই ঠান্ডা, তো মুখে হাওয়াটাও পাচ্ছিল, জানলা সারাক্ষণ 24 ঘন্টায় খোলা ছিল, তো কোনো প্রবলেম হয়নি। আর এই ওয়াটারফলটা ছিল আমাদের লাচুং যাওয়ার পথে ফার্স্ট ভিউ পয়েন্ট। তো সেরকম ভিউ পয়েন্ট নেই যাওয়ার পথে, খুব কমই ছিল। তবে রাস্তাটা এতটাই মতলব ভয়ঙ্কর, এতটাই সুন্দর, ওটাই আর কি অ্যাডভেঞ্চারের মতো হয়ে গেছিলো। ওগুলোই ভিউ পয়েন্ট, খুবই সুন্দর ছিল। পাহাড়ি রাস্তায় এর আগেও গেছি একবার, তবে এত ভয়ানক ছিল না। আগে গেছিলাম শিলং মেঘালয়ের রাস্তায়, তো সেটা এতটা ভয়ানক ছিল না, এটা যেটা যে পরিমাণ ভয়ানক ছিল। মানে আমরা সকলেই জানি সিকিমে 2 বছর আগে একটা ভয়ানক বিপর্যয় হয়েছিল। তো সেই বিপর্যয়গুলো এখনও চোখের সামনে ভাসছে, মানে এখনও সেই ঘরবাড়িগুলো, দোতলা ঘরবাড়িগুলো সব কিছু ভেঙে পড়ে রয়েছে, পাথরে চাপা রয়েছে, রাস্তাঘাট এখনও মানে ঠিকঠাক হয়নি, অনেকটাই ভয়ানক রাস্তা। বেশ ভয়ঙ্কর সুন্দর অনুভূতি ছিল। তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওর মধ্যে যে রাস্তাগুলো, ঘরবাড়িগুলো কেমনভাবে এখনও পড়ে রয়েছে। রাস্তায় যেতে যেতে হয়ে গেছিলো লাঞ্চ টাইম, তো একটা হোটেলের মধ্যে দাঁড় করিয়েছিল সকলের খাওয়ার জন্য। তো এটা ছিল সমস্তটাই প্যাকেজে, যে দুদিন আমরা লাচুংয়ে নর্থ সিকিমের মধ্যে থাকবো। গোটা ট্যুরটার মধ্যে আমাদের কোনোটাই প্যাকেজ না, তবে এই যে North Sikkim লাচুং যেটা যেতে হয় সেটা প্যাকেজ না করে কেউ যেতে পারে না। তো আমাদেরও এটা প্যাকেজই ছিল। তো এই প্যাকেজের মধ্যে আছে লাঞ্চ থেকে শুরু করে রাত্রে ডিনার, তারপর রুম স্টে, সব কিছুই। পরের দিন ব্রেকফাস্ট, লাঞ্চ আর শেয়ারিং গাড়ির মধ্যে সমস্ত জায়গাগুলো ঘোরানো, সমস্ত কিছুই এই প্যাকেজের মধ্যেই পড়ে।
যাই হোক, আর এই সুন্দর ভিউ পয়েন্টটা ছিল আমাদের যে খাবারের হোটেলে দাঁড় করিয়েছিল সেখানে। আশপাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে। সেখানেও আমরা অনেকটা সময় কাটিয়েছিলাম, অনেকটা ঘোরাঘুরি করেছিলাম। তারপর আমাদের আবার গাড়ি রওনা দিয়েছিল লাচুংয়ের যাওয়ার পথে।
जून में जो बारिश आया बोला ना, उस टाइम
ऊपर आदमी लोग अपना खाली कर दिया था ना। देखते होंगे वापस इधर आते हैं। बहुत याद आएगा। पूरा ओरिजिनल पानी है ना।
অনেকক্ষণ আবার রাস্তা যাওয়ার পথে সন্ধেবেলায় আবার একটা দোকানে দাঁড়িয়েছিল, যেখানে সবাই চা এমনি টুকিটাকি খাবার সবাই কিনে নিয়েছিল, কেউ ওখানে খেয়ে নিচ্ছিলো, আবার কেউ গাড়িতে নিয়ে নিয়েছিল খাবার জন্য। আর আমি এখানে মুখে কী পরিমাণ ধোঁয়া বেরোচ্ছিলো সেটাই বারবার ওকে ডেকে ডেকে দেখাচ্ছিলাম, কারণ ভীষণ ঠান্ডা ছিল। আর যতই ওপরের দিকে যাওয়া হচ্ছিলো ততই ঠান্ডা বাড়ছিল, টেম্পারেচার কমছিল। আর এখানে হাত সেকার জন্য, আগুন পোয়ানোর জন্য একটু ব্যবস্থাও ছিল, তো সেখানে সকলেই আগুন পোয়ে নিচ্ছিল একটু একটু করে।
आँखों में शराब नहीं है, क्या चीज हो तुम खुद तुम्हें मालूम नहीं है।
कोई प्यारा कोई मासूम नहीं है, तुम चीज हो तुम खुद।
তেমন কিছুই না, এতটা লং জার্নি তো গান না শুনলে তো একদমই বোরিং লাগতো। প্রায় অর্ধেক রাস্তা আমরা গান লাগিয়ে গানের সাথে সাথে তাল মেলাতে মেলাতে দুজনে এসেছি। ভীষণ মজা লেগেছে, ভীষণ ভীষণ।
नहीं होता है।
बर्फ ऊपर मिलेगा, कल मिलेगा, जीरो में बहुत मिलेगा।
आज
इधर नहीं मिलता ना लाचुंग में?
लाचुंग में जनवरी दिसंबर में मिल सकता है। अभी बारिश हो रहा है ना, रात को हो भी सकता है।
हाँ।
हो सकता है ना,
क्योंकि बारिश बहुत दिन
नहीं हुआ है। अच्छा अच्छा।
आप लोग के ऊपर लक डिपेंड करता है।
हाँ
हाँ, लक तो अच्छा ही है, बारिश हुआ है, है ना, लक तो है ना।
टाइम बहुत है ना,
बारिश होने से हो सकता है।
हाँ हाँ।
आप लोग का गीजर
गीजर ऑन कर दो, ऑन कर दो।
किचन,
किचन
गीजर हाँ गीजर ऑन कर दो।
गीजर ऑन कर दो। नहीं, हाँ
हाँ।
ये क्या है इधर?
क्या मालूम?
हाँ, बैग टैग रखने के लिए। हाँ मतलब टिक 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 टिक।
তারপর বোধহয় 8টার মধ্যেই আমরা নেমে গেছিলাম লাচুংয়ে। তো এত ঠান্ডায় উড হাউসে থাকার এক্সপিরিয়েন্সও হয়ে গেল, ভীষণ ভালো লাগলো। আর এত প্রচুর ঠান্ডা ছিল, মানে পুরো 0 ডিগ্রি হয়ে গেছিলো। আর ওনাদের মুখে শুনলে যে এখানে বৃষ্টি হয়েছিল সেদিন সন্ধেবেলা, আস্তে আস্তে বৃষ্টি হচ্ছিল, রাস্তাতে অনেক বৃষ্টি হয়েছে ঝিমঝিম করে। তো বৃষ্টি হলেই যেহেতু স্নোফল হওয়ার চান্স থাকে, তো আজকে রাতে স্নোফল হওয়ারও চান্স আছে। তো যেহেতু আমাদের লাকটা ভালোই আছে, কারণ কদিন ধরে বৃষ্টি হয়নি বলছিল। তো যাই হোক, রাত্রে পুরো -1-2 ডিগ্রি হয়ে গেছে, 2 ডিগ্রি হয়ে গেছিলো মাইনাস, কারণ স্নোফল হয়েছিল রাত্রে। তো সকালে উঠেই আমরা জানলা খুলে পুরো আমাদের স্নোফল ভরা দৃশ্য দেখতে পাই। তো একটু ফ্রেশ হয়ে আমরা একটু রাস্তার দিকটায় বেরিয়েছিলাম, কারণ লাচুংয়ের রাস্তায় না বেরোলেও হয়। দেখতে কি সুন্দর লাগছিল রাস্তা আর ঘর বাড়ি সবই উডের হাউস। তো বেশিরভাগই তো পুরো সিমেন্টের বাড়ি খুব কম বললেই চলে, কারণ সিমেন্টের বাড়িতে যেহেতু ঠান্ডাটা বেশি লাগে। তারপর ঘোরাফেরা করে সোজা রাত্রে খাওয়া দাওয়ার জন্য চলে আসি, কারণ তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি ঘুমানোরও ছিল, কারণ কাল আরও ভোর ভোর উঠতে হবে, যেহেতু যাব 0 পয়েন্টের উদ্দেশ্যে, আরও যে যে ভিউ পয়েন্টগুলো আছে সেগুলো দেখতে দেখতে যাব। তো তাড়াতাড়ি ঘুমাতে হবে, তাড়াতাড়ি উঠতে হবে। আর এত ঠান্ডা ছিল, মনে হচ্ছিলো কখন ব্ল্যাঙ্কেট মুড়ি দিয়ে শুই। তো ভিডিওটা এত দূর অবধি রাখলাম, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, কারণ তোমরা কমেন্টে না জানালে আমি কি করে বুঝবো বলো যে তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে আর কি কি ভিডিও তোমরা দেখতে চাইছো। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, যেটা আরও আরও স্পেশাল হবে, লাইফের ফার্স্ট টাইম বরফের এক্সপিরিয়েন্স। তো ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, tata. Like, comment, share, subscribe please.